দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশে যে স্বৈর শাসক ছিল, স্বৈর শাসকের কারণে বাংলাদেশের মানুষের মধ্যে একটি স্বৈরতান্ত্রিক মনোভাবের তৈরি হয়েছে। সমাজের প্রত্যেকটি স্তরে মানুষের মধ্যে একদিন এক ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব, মানুষের সহনশীলতার অভাব, মানুষকে সহযোগিতা করার অভাব, সবসময় একটা জুলুমকারী একটা মনোভাবের শিকার হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ এই স্বৈরতান্ত্রিক শাসনের কারণে। এবং আমরা লক্ষ্য করছি যে নতুনভাবে এই স্বৈরাচার উৎখাত হওয়ার পরে যেই ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের কাছে কাম্য ছিল, বর্তমানের যে ইন্টেরিয়র গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার সেটা চেষ্টা করে যাচ্ছে এবং আমরা জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি যে বাংলাদেশকে একটি আধুনিক আত্মমর্যাদাশীল গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নতুন করে স্থান করে দেওয়ার জন্য। এক্ষেত্রে অনেক সমস্যা রয়েছে, কারণ এই স্বৈরাচারীর দোসররা এখনও বাংলাদেশে বিদ্যমান, তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এটা প্রমাণ করতে চায় তারা আগে ভালো ছিল, এরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে জায়গায় জায়গায় ছিনতাই, রাহাজানি, মানুষের লুটপাট, ডাকাতি, এই ধরনের পয়সা ইনভেস্ট করে এই ধরনের কাজ কর্মকাণ্ড পরিচালিত করার জন্য তারা সক্রিয় রয়েছে। অতএব এদের এই এই এদেরকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের যেমন সজাগ থাকতে হবে, পাশাপাশি এই দেশের আমাদের এই অঞ্চলের যে সাধারণ জনগণ আছে তাদেরকেও সজাগ এবং সতর্ক দৃষ্টিতে আপনাদের কাজ করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আজকে মিডিয়ার বাইরে আছেন, কারণ যে ষড়যন্ত্র বাংলাদেশে রচিত হচ্ছে প্রতিনিয়ত আমাদের নামে, আমাদের জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মীর নামে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগের নামধারী মানুষ ফোন দিয়ে অমুক ভাইয়ে বলেছে বলে বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান, সাধারণ মানুষের বাসা বাড়িতে এরকম হুমকি বা চাঁদা যাচ্ছে, যেটাকে জাতীয়তাবাদী দলের নাম ব্যবহার করে। আজকে আজকে আমি এটা জেনেছি যে আজকে আমার নাম বলে এক ছেলে কয়েক জায়গায় বলেছে প্রোগ্রাম করবে, সহযোগিতা প্রয়োজন, এরকম করে। আমার কাছে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেকের কাছে করার পরও তিন চারজন লোক আমাকে সরাসরি বলার সুযোগ পেয়েছে, তাকে আমাকে জানিয়েছে যে এই ব্যাপার। আমি সাথে সাথে এটার খোঁজ খবর নিয়ে নিয়ে দেখেছি এই ছেলেটার নাম এবং তার যে ফোন নাম্বারে যে আইডেন্টিটিটা পাওয়া গেছে, তা সে একটা ছাত্রলীগের কর্মী হিসেবে তার আইডেন্টিটিটা, ফেসবুক আইডেন্টিটি পাওয়া গেছে। তাকে ফোন করার পর যখন বলা হয়েছে, সে বারবার মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে, বলেছে যে ওর মা নাকি অসুস্থ, সেজন্য এরকমটা করেছে। আমি তাকে বুঝিয়েছি যে এই ধরনের অন্যায় অপকর্ম করা যাবে না, দয়া করে আর করো না।